প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি বিশেষ, কারণ আজ আমরা কথা বলবো সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা জানলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন যে কেউ আপনাকে সত্যিই ভালোবাসে কিনা। অনেক সময় আমরা সম্পর্ক নিয়ে বিভ্রান্তিতে থাকি, কারো অনুভূতি কি প্রকৃত সেটি বুঝতে পারি না। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারী হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আমরা শেয়ার করব সেই ৪টি ইশারা যা যদি কেউ আপনাকে দেখায় তাহলে নিশ্চিত হয়ে নিতে পারবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। এই ধরনের ভিডিও পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সামনে আরও সুন্দর সুন্দর সম্পর্কের টিপস ও ভালোবাসার বার্তা পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। ১. সে তোমার প্রতি সময় ও মনোযোগ দেয়। ভালোবাসার সবচেয়ে বড় ইশারা হল যে ব্যক্তি তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমার জন্য সময় বের করে। সে বুঝে সময় হল ভালোবাসার সবচেয়ে মূল্যবান উপহার। জীবনের ব্যস্ততার মাঝেও সে তোমার জন্য কিছুটা সময় রাখে, কারণ সে জানে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোই সম্পর্ককে শক্তিশালী করে। শুধু কথায় নয়, কাজের মাধ্যমে সে তোমাকে তার ভালোবাসার প্রমাণ দেয়। যখন কেউ তোমাকে ভালোবাসে সে তোমার কথা মন দিয়ে শোনে। তোমার সমস্যা, খুশি, দুঃখ সবকিছু সে গুরুত্ব সহকারে নেয়। তার কাছে তুমি শুধু একজন মানুষ নও, তুমি তার জীবনের অতি গুরুত্বপূর্ণ অংশ। তাই সে তোমার প্রতি মনোযোগ দিয়ে সময় দেয়। সময় দেয়া মানেই হল তোমার প্রতি তার সম্মান ও শ্রদ্ধা। প্রথমত, যে ভালোবাসে সে তোমার সাথে যোগাযোগ রাখতে আগ্রহী থাকে। সে ফোনে, মেসেজে বা ব্যক্তিগত সাক্ষাতে তোমার খবর জানতে চায়। সে তোমার দিন কেমন গেল, কি ভেবেছ, কি চিন্তা করছো এসব জানতে চায়। যদি সে এমনটা না করে বারবার তোমার কথায় উদাসীনতা দেখায় বা তোমার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অগ্রাহ্য হয়, তাহলে বুঝতে হবে সে তোমাকে পুরোপুরি ভালোবাসে না। দ্বিতীয়ত, সে তোমার জন্য সময় দিয়ে তোমাকে সুখী করতে চেষ্টা করে। কোনো বিশেষ দিন, যেমন জন্মদিন বা বিবাহবার্ষিকীতে সে তোমার জন্য কিছু সুন্দর পরিকল্পনা করে। তুমি যখন দুঃখে থাকো সে তোমার পাশে দাঁড়ায়, তোমার মনোবল বাড়ায়। সে তোমার সঙ্গে সময় কাটাতে পছন্দ করে, কারণ তোমার সঙ্গে থাকার মধ্যে সে সুখ খুঁজে পায়। তৃতীয়ত, ভালোবাসার মানুষ জানে কখন তোমার কাছে থাকা দরকার। কখনো তুমি নিজেকে একা বা হতাশ মনে করলে সে তোমাকে পাশে পেতে চায়। সে তোমার অনুভূতির প্রতি যত্নশীল। এমনকি ছোট ছোট বিষয়েও সে তোমার কথা মনে রাখে এবং তোমার ভালো লাগার জন্য চেষ্টা করে। অন্যদিকে যারা সত্যিই ভালোবাসে না, তারা সময় দেয় না, অজুহাত করে তোমার সাথে সময় কাটাতে। তারা তোমার অনুভূতির প্রতি উদাসীন থাকে। তোমার গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে তারা অনুপস্থিত থাকে। এতে তোমার মধ্যে একাকিত্ব বোধ হয় আর সম্পর্ক দূরে সরে যায়। তাই যদি তুমি অনুভব করো যে তোমার সঙ্গী তোমার জন্য সময় বের করে, তোমার কথা মন দিয়ে শোনে, তোমার প্রতি আগ্রহী এবং যত্নশীল, তাহলে নিশ্চিত হও সে তোমাকে সত্যিই ভালোবাসে। সময় দেয়া ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। ভালোবাসা মানে শুধুমাত্র ভালো কথা বলা নয়, বরং কাজের মাধ্যমে সেটি প্রমাণ করা। তাই তোমার পাশে যারা সময় দেয়, মনোযোগ দেয়, তাদের ভালোবাসা নকল নয়, তারা সত্যিকারের ভালোবাসার অধিকারী। ২. সে তোমার প্রতি বিশ্বাস এবং সম্মান দেখায়। ভালোবাসার আরেকটি গুরুত্বপূর্ণ ইশারা হল সে তোমার প্রতি পূর্ণ বিশ্বাস এবং গভীর সম্মান প্রকাশ করে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকতে পারে না, আর ভালোবাসার ভিত্তিই হল বিশ্বাস। যখন কেউ তোমাকে সত্যিই ভালোবাসে, সে তোমার প্রতি অবিশ্বাস প্রকাশ করে না, তোমার গোপনীয়তা ও ব্যক্তিগত স্বাধীনতাকে সম্মান করে। সে জানে সম্পর্ক মানে নিয়ন্ত্রণ নয়, বরং পারস্পরিক বিশ্বাসের বন্ধন। যে ব্যক্তি তোমাকে ভালোবাসে, সে তোমার কথায় বিশ্বাস রাখে। সে তোমাকে সন্দেহের চোখে দেখে না, তোমার প্রতি প্রশ্নবোধক মনোভাব প্রকাশ করে না। তার বিশ্বাস তোমার প্রতি এমন এক স্তরে থাকে যা তোমাকে নিরাপদ ও মূল্যবান বোধ করায়। সে তোমার জীবনের গোপনীয়তাগুলো জানতে চায় না, জিজ্ঞাসা করে বা খুঁজে বের করার চেষ্টা করে, বরং সে তোমাকে পূর্ণ স্বাধীনতা দেয় নিজেকে প্রকাশ করার জন্য। সেই সাথে ভালোবাসার মানুষ তোমার মতামত ও অনুভূতির প্রতি সম্মান দেখায়। সে তোমার সিদ্ধান্তগুলোকে গুরুত্ব দেয়, তোমার ইচ্ছের প্রতি শ্রদ্ধাশীল থাকে। সে কখনো তোমাকে অবজ্ঞা করে না কিংবা ছোট করে না। সে তোমাকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে দেখে, যার নিজের ইচ্ছা, চিন্তা এবং স্বাধীনতা আছে। বিশ্বাস ও সম্মানের অভাবে সম্পর্কে ধোঁকা, সন্দেহ এবং মানসিক দূরত্ব জন্মায়। যদি তোমার সঙ্গী তোমার প্রতি অবিশ্বাস দেখায়, তোমার গোপনীয়তা লঙ্ঘন করে বা তোমার সম্মানহানি করে, তাহলে বুঝে নাও সে তোমাকে সত্যিই ভালোবাসে না। তাই ভালোবাসার সঠিক পরিচয় হল বিশ্বাস ও সম্মানের সংমিশ্রণ। তোমার জীবনের যিনি তোমাকে বিশ্বাস করে, তোমার প্রতি শ্রদ্ধাশীল এবং তোমার মতামতকে সম্মান দেয়, সে তোমাকে সত্যিই ভালোবাসে। ৩. সে তোমার সুখে দুঃখে সঙ্গী হয় এবং পাশে দাঁড়ায়। ভালোবাসার আরেকটি স্পষ্ট ইশারা হল সে তোমার জীবনের প্রতিটি সুখ ও দুঃখের সময়ে তোমার পাশে থাকে। ভালোবাসা মানে শুধু সুখের মুহূর্তে নয়, বরং কঠিন সময়গুলোতেও একে অপরকে সমর্থন করা। যখন তুমি ভালো থাকো, সে তোমার খুশিতে আনন্দ পায়, আর যখন তুমি দুঃখে পড়ো, সে তোমার কষ্ট ভাগাভাগি করতে চেষ্টা করে। সত্যিকারের ভালোবাসা তোমাকে জীবনের প্রতিটি ওঠাপড়ায় সাহায্য করে। সে তোমার সমস্যাগুলো বুঝে, তোমার দুঃখ লাঘব করতে পাশে দাঁড়ায়। সে তোমার আত্মবিশ্বাস বাড়ায়, তোমাকে উৎসাহিত করে অন্ধকার মুহূর্তগুলোতে হাল ছাড়তে দেয় না। সে তোমার সঙ্গেই হাসে, কাঁদে, স্বপ্ন দেখে এবং জীবনের পথ চলায় তোমাকে শক্তি দেয়। যদি তোমার সঙ্গী শুধু ভালো সময়ে তোমার পাশে থাকে, কিন্তু সমস্যা বা দুঃখে দূরে সরে যায়, তাহলে সেটা ভালোবাসার প্রকৃত রূপ নয়। ভালোবাসার মানুষ কখনো তোমাকে একা ছাড়ে না, সে তোমার জন্য সবসময় থাকেই, বিশেষ করে যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। তাই ভালোবাসার প্রকৃত মানে হল একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করা এবং জীবনের প্রতিটি অবস্থায় একে অপরের পাশে থাকা। যে তোমাকে সত্যিই ভালোবাসে, সে তোমার জীবনের সব পরিস্থিতিতে তোমার সাথে থাকবে, তোমাকে সম্মান করবে এবং তোমার জন্য সবসময় চেষ্টা করবে। ৪. সে তোমার জন্য নিজের সময় ও গুরুত্ব খুঁজে পায় এবং ছোট ছোট জিনিসে খুশি হয়। ভালোবাসার সবচেয়ে স্পষ্ট চিহ্ন হল সে তোমার জন্য নিজের সময় আলাদা করে দেয় এবং তোমার ছোট ছোট খুশিতে সাধ্যমতো গুরুত্ব দেয়। জীবনের ব্যস্ততায় অনেক সময় মানুষ ভুলে যায় তাদের প্রিয়জনের জন্য সময় বের করতে, কিন্তু যে সত্যিই ভালোবাসে সে সময়ের মূল্য বোঝে এবং তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে সবচেয়ে মূল্যবান মনে করে। সে জানে সম্পর্কের মধুরতা আসলে ছোট ছোট মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে। সে তোমার পছন্দ অপছন্দ খেয়াল করে এবং ছোট ছোট ব্যাপারে তোমাকে খুশি করার চেষ্টা করে। কখনো ছোট একটা চকলেট, কখনো একটি মিষ্টি কথা, কিংবা হঠাৎ করে একটি ছোট উপহার, এসব মাধ্যমে সে তোমার মন জয় করতে চায়। সে জানে যে ভালোবাসার জন্য বড় বড় জিনিসের দরকার নেই, ছোট ছোট কাজই ভালোবাসার নিদর্শন হতে পারে। যখন কেউ তোমাকে সত্যিই ভালোবাসে, সে তোমার অনুভূতি বুঝে, ছোটখাট বিষয়েও খেয়াল রাখে। সে তোমার হাসি দেখে আনন্দ পায় এবং তোমার চোখের ভাষা পড়তে পারে। এমনকি যখন তুমি খুশি বা দুঃখে ছোট ছোট ইঙ্গিত দাও, সে তা ধরে নিয়ে তোমার মনের প্রয়োজন মেটাতে চেষ্টা করে। অন্যদিকে যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে না, তারা সময় দেয় না, ছোট ছোট খুশিতে গুরুত্ব দেয় না, তারা তোমার ইচ্ছা অনিচ্ছার প্রতি উদাসীন থাকে। এ ধরনের মানুষ সম্পর্ককে গুরুত্ব দেয় না, ফলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। সুতরাং যদি তোমার সঙ্গী তোমার জন্য নিজের ব্যস্ততার মধ্যে সময় বের করে তোমার ছোট ছোট খুশিতে খেয়াল রাখে এবং তোমার সাথে কাটানো সময়কে গুরুত্ব দেয়, তাহলে নিশ্চিত হও সে তোমাকে সত্যিই ভালোবাসে। আজকের ভিডিওতে আমরা দেখলাম যে ভালোবাসার চূড়ান্ত পরিচয় কেমন হয়, যে ৪টি ইশারা একজন সত্যিকারের ভালোবাসার প্রমাণ। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন এবং আপনার সম্পর্কের জন্য তা কাজে লাগাতে পারবেন। ভালোবাসা শুধু কথা নয়, অনুভূতি, বিশ্বাস, সম্মান এবং পাশে থাকার মিশ্রণ। তাই আপনার সম্পর্ক যত্ন করুন এবং সত্যিকারের ভালোবাসার মূল্য জানুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আরও এই ধরনের মানসম্পন্ন ভিডিও পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন প্রথমে আপনার কাছে পৌঁছে। আপনাদের ভালোবাসা ও স্নেহের জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুখে থাকুন।